আমরা জীবনে অনেক কিছু চাই, তবে প্রয়োজন ও আশা আকাঙ্ক্ষার মধ্যে সামঞ্জস্য রেখে কোনটা বেশি দরকার তা বাছাই করাটা অনেক সময় কঠিন হয়ে পড়ে। আসলে অনেক সময় আমরা ঠিক বুঝে উঠতে পারি না নিজেদের থেকে আমাদের প্রত্যাশা কী। আশা করি আজকের ভিডিওটি দ্বারা কিভাবে আমাদের জীবনের লক্ষ্য ঠিক করতে হয় সেটি নিয়ে খুব ভালো ধারণা পাবো। অতীতকে ভুলে যান, আজ থেকেই নতুনভাবে শুরু করুন জীবনটা। আগে কি হয়েছে, অতীতের কষ্ট, যন্ত্রণা সব কিছু ঝেড়ে ফেলুন মন থেকে। অতীতকে আঁকড়ে ধরে থাকলে জীবনে কখনো সুখী হবেন না, আর না সামনের দিকে এগোতে পারবেন। পুরনো ভুলগুলো তো আর শোধরানো যাবে না, তাই পুরো মনোযোগটাই দিন বর্তমানে। এমনকি ভবিষ্যৎ নিয়েও খুব বেশি এই মুহূর্তে ভাবার প্রয়োজন নেই। আপনি ঠিক কি চান নিজে নিজেকে প্রশ্ন করুন। খুশি থাকার জন্য জীবনে আপনার কি কি চাই? পরিবার, প্রেম, আর্থিক স্বাচ্ছন্দ্যের মতো ব্যাপারগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে পরপর সাজান। উত্তরটা একবার পেয়ে গেলে জীবনে কিভাবে চললে সাফল্য মিলবে তার পরিকল্পনা আপনি অনায়াসেই করতে পারবেন। পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কখনো ভেবেছেন আজ থেকে ঠিক পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান? সব সময় এটা গুছিয়ে ভাবা সম্ভব নয় মানছি, কিন্তু একটু ভাবলেই ভবিষ্যৎটা আপনার কাছে অনেক স্পষ্ট হয়ে যাবে। আপনার জীবনের লক্ষ্য কী এবং আগামী পাঁচ বছরে কিভাবে সেই লক্ষ্যে সাফল্যের চূড়ান্ত সীমায় পৌঁছানো যায় তার রূপরেখা আপনাকেই করতে হবে, কারণ আপনাকে আপনার থেকে ভালো আর কেউই বোঝে না। ভালো থাকার চাবিকাঠি। কোন কোন ভাবনা আপনাকে ভালো রাখে সেগুলো একবার ভাবুন, আর সারাদিনের খানিকটা সময় অন্তত সেই সব ভাবনা চিন্তাতেই কাটান। নিজেকে আগের থেকে অনেক বেশি ফুরফুরে এবং পরিপূর্ণ মনে হবে আপনার। শখ। জীবন থেকে কখনো যেন রোমান্স হারিয়ে না যায়। কোনো অজানা কাজে হাত না দিয়ে যদি একটু ঝুঁকি নাই নিলেন তবে জীবন তো সেই একই রকম থাকবে। তাই নিজের কোনো শখকে খুঁজে বের করে তার পিছনে খানিকটা সময় কাটাতে চেষ্টা করুন। আপনার অপছন্দের জিনিসগুলো থেকে যথাসম্ভব দূরে থাকুন। সবসময় লোকনিন্দার পরোয়া করলে চলে না। হতে পারে কর্মক্ষেত্রের পরিবেশ আপনার ঠিক পছন্দের না, অথবা যাকে আপনি বেস্ট ফ্রেন্ড বলে ভাবছেন সে আসলে আপনার বেস্ট নন। আর অপছন্দগুলোকে একবার ধরতে পারলে আজ থেকে সেখানে রদবদল আনার চেষ্টা করুন। জীবনের অযথা জটিলতাগুলো কেটে যাবে। পরামর্শ নিন। সব কিছুই মেনে চলছেন, অথচ জীবন যেখানে ছিল সেখানেই আছে। তাহলে পরিবারের সদস্য ও খুব প্রিয় মানুষদের সাথে আলোচনা করুন কিভাবে চললে আপনি খুশি থাকতে পারবেন। তারা আপনার ব্যাপারে এমন কিছু বলল যা হয়তো আপনি আগে খেয়ালই করেননি। সেই কথাটি হয়তো কোনো সময় বড় সমস্যার সমাধানে দারুণ কার্যকর ভূমিকা রাখবে, আর আপনিও পৌঁছাতে পারবেন কাঙ্ক্ষিত লক্ষ্যে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।